রাজ্যের স্বনামধন্য সামাজিক সংস্থাগুলোর মধ্যে অন্যতম হল এগিয়ে চলো সংঘ। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির সমাজকে বিশেষ বার্তা দিয়ে থাকে এগিয়ে চলো সংঘ। এরই অঙ্গ হিসেবে প্রতি বছরের ন্যায় এবছরও শিশু মেলার আয়োজন করেছে এগিয়ে চলো সংঘ। এবছর 36তম বর্ষে পদার্পণ করেছে এগিয়ে চলো সংঘের এই শিশু মেলা। ধুকছে শৈশব, কাটছে সময় মোবাইল বন্দি হয়ে, ফিরে আসুক শৈশব আবার মাটির পরশ পেয়ে। এই বার্তাটিকে সামনে রেখে এবছর এই শিশু মেলার আয়োজন করা হয়েছে। শনিবার এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই শিশু মেলার সূচনা হয়। এই দিনে এই শোভাযাত্রায় প্রচুর সংখ্যক কচি কাচাদের অংশগ্রহণ করে। কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ সীমান্ত রক্ষী, আবার কেউ ভারত মাতা। বিভিন্ন সাজে দেখা যায় কচি কাচাদের। এই দিন এই শিশু মেলার আয়োজন সম্পর্কে বিস্তারিত জানাতে গিয়ে শিশু মেলা কমিটির কনভেনার গৌতম রায় বলেন, বর্তমান সমাজ ব্যবস্থায় শিশুদের জীবন অনেকটাই যান্ত্রিক হয়ে পড়েছে। শিশুদের খেলার পরিধি ক্ষীণ হয়ে আসছে। আজকের শিশুরাই আগামী দিনে দেশের ভবিষ্যৎ। তাই শিশুদের শৈশবটা যেন সুস্থ এবং ভালো কাটে সে বিষয়টি সুনিশ্চিত করতে সমস্ত অভিভাবকদের আহ্বান জানান তিনি। সে সাথে বিজ্ঞানের শ্রেষ্ঠ আশীর্বাদ মোবাইল ফোন যেন শিশুদের জীবনে অভিশাপে পরিণত না হয় সেই বিষয়ে সকলকে বার্তা দিতে এবছর এই বিশেষ থিমের উপর শিশু মেলার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
আমরা লক্ষ্য করছি বর্তমান সমাজ ব্যবস্থায় যেখানে শিশুদের জীবন অনেকটাই যান্ত্রিক হয়ে পড়ছে, শিশুদের খেলার পরিধি অনেকটাই ক্ষীণ হয়ে আসছে, সেই মতো অবস্থায় দাঁড়িয়ে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের পূর্বসূরীরা আজ থেকে 36 বছর পূর্বে যে উদ্যোগটা নিয়েছিলেন শিশু বন্ধুদের জন্য কিছু করার, তার বাস্তবতা আজ কতখানি। আমরা বিশ্বাস রাখব যে আমাদের যে শিশু মেলা তা রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা সামাজিক সংস্থাগুলিকেও অনুপ্রাণিত করবে যে শিশুদের জন্য কিছু করার জন্য এগিয়ে আসার। তাছাড়া আমরা এটাও বিশ্বাস করি যে আমাদের যে আজকে যে শিশু, তাদের শৈশবটা যদি ভালো কাটে, আগামী দিন আমাদের জন্য আরও ভালো দিন অপেক্ষা করছে। আজ যারা শিশু তারাই তো আগামী দিনে ভবিষ্যৎ। তাই শৈশবটার উপরে একটু গুরুত্ব দিতে আমি সবাইকেই আহ্বান জানাবো। মোবাইল বিজ্ঞানের একটি আশীর্বাদ, সেই আশীর্বাদটি যেন শিশুদের জন্য অভিশাপ না হয়ে দাঁড়ায়, কৈশোরদের জন্য অভিশাপ না হয়ে দাঁড়ায়। এর জন্য আমাদের যে এবার স্লোগান, ধুকছে শৈশব কাটছে সময় মোবাইলবন্দি হয়ে, ফিরে আসুক শৈশব আবার মাটির পরশ পেয়ে, এই যে স্লোগানটা আমরা একটা সমাজের জন্য বার্তা দিতে চেয়েছি, যেন শিশুদেরকে মাটির পরশের সঙ্গে সংযুক্ত করা যায়। শিশুর সার্বিক কল্যাণ, শিশুর সার্বিক মঙ্গলেই এগিয়ে চলার একমাত্র লক্ষ্য।
আজ থেকে শুরু করে আগামী 7ই জানুয়ারি অর্থাৎ 11 দিন ব্যাপী চলবে এই শিশু মেলা। 11 দিন ব্যাপী এই শিশু মেলায় থাকবে নাচ, গান, অঙ্কন প্রতিযোগিতা, যোগা প্রতিযোগিতা এবং আরও বিভিন্ন ধরনের বিনোদন ও শিক্ষামূলক কর্মসূচি। Bureau report, RE News.